আজ ভালো রোদ্দুর দেখেই তোমার সকালে ঘুম থেকে উঠেই ছাদে উঠে গেছি, মানে রোদ্দুরটা দেখে। আর ছাদে উঠে দেখি এই যে একটা সুন্দর কিউট বেড়াল, কি সুন্দর দেখো শীতে গুটি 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 মানে গুটি করে বসে আর রোদ পোহাচ্ছে টিনের মধ্যে। তো ওটা দেখে আমার খুব ভালো লাগলো, ওই জন্য ক্যামেরা করে নিলাম। তো তারপরে দেখো ছাদে বসে রোদ পোহালে তো হবে না, নিচেও তো আসতে হবে, পেটটাও তো আছে। তো ওই জন্য দেখো গরম গরম চা করেছি, আর আজকে করেছি দুধ চা। তো তোমার অনেক দিন পর দুধ চা করেছি, হ্যাঁ, কারণ গতকালকের ভিডিওটা তো দেখলেই মেয়ে চাউমিন খেলো, তো ওই জন্য অনেকটা দুধ বেঁচে গিয়েছিলো কালকে, আর ওকে দুধ খাওয়াইনি, মানে খাওয়াইনি, ওই জন্য দুধটা কি ফেলে দেবো, তো ওই জন্যই তোমার দুধ চা করে নিলাম। হ্যাঁ, অনেকদিন পর দুধ চা করছি। আসলে মানে লাল চা খেয়ে খেয়ে অভ্যাস না, ওই জন্য দুধ চাটা খাচ্ছি না, ভালো লাগেনি। মানে সেই যেমন আম, মানে লাল চায়ের যে আম আমেজটা, আদা গোলমরিচ, সেটা যেমন দুধ চায়ে পাচ্ছি না। আর যখন দুধ চায়ের অভ্যাস ছিল সেটা তখন একদিন যদি দুধ না থাকতো লাল চা খেতাম, কিছুতেই পুষতো না। সত্যি মানুষের কাছে মানুষের অভ্যাসটা কঠিন জিনিস, মানে মানুষ খারাপটা যদি অভ্যাস করে সে খারাপটাই তার কাছে ভালো, আর যদি মানুষ একবার ভালো খেয়ে ফেলে তখন আর খারাপটা কিছুতেই হয় না। তো সমস্ত সমস্তটা মানুষের মানে সহ্য করার ক্ষমতা আছে, ভালোটাও আছে খারাপটাও আছে, ভগবান সেটা মানুষের মধ্যে দিয়েছে সবটা সহ্য করার জন্য। তো তারপরে দেখো, তো চলো চা খেতে খেতে সকালবেলা অনেকটা আমি ভাষণ দিয়ে ফেলেছি, মানে এত ভাষণ আমি কোনোদিন দিইনি আর কি, চা ভাষণটা আজকে দিলাম। তো তো চলো এবার পরের মানে পরের স্টেপ মানে পরের যুদ্ধের পালা। চাটা খেতে খাচ্ছি অনেক মানে শান্ত করে আর কি। এবার মানে চা খেতে খেতে ভাবছি যে তোমার কী রান্না বান্না করা যায়। তো কালকে বাজার থেকে এনেছিল পুনকা শাক, তো তোমাদের ওইদিকে জানি না কী শাক, এটার নাম বলে পুনকা শাক, যেটা সে লাল ডাঁটা বলে, সেটার এই যে সাদা একটা থাকে না, সেটাকে আমাদেরকে এদিকে পুনকা শাক বলে। আর আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর তোমরা সবাই জানো।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজছে তোমার প্রায় বারোটা, তো অনেকক্ষণ রান্না বান্না হয়ে গেছে। আজ হচ্ছে শুক্রবার, নিরামিষ আজ করেছি। তোমার দেখলেই তো তোমাদেরকে দেখালাম, একটুকুন সামান্য দেখা মানে ক্লিপটা নিয়েছিলাম। আজকে হচ্ছে পুনকা শাক দিয়ে আলু দিয়ে পোস্ত আর ডাল হয়েছে, আর তোমার টমেটোর চাটনি হয়েছে। তো এই হয়েছে আজকে রান্না বান্না। আর তোমার তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
আমরা তো মাথা আঁচড়ি দিয়ে মাথা আঁচড়ার সময় তো চুল থাক মানে চুল পড়ে, আমি সেই ফেলে দেওয়া চুল থেকে একটা সংসারের জিনিস নিয়েছি। তো কী নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো, ফেলে যাওয়ার জিনিস থেকে। তো এই যে এটা নিয়েছি, অনেক কিছু ছিল, থালা ছিল, জামবাটি ছিল, বাটি ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আমার চুলটা যে মানে যে পয়সা হয়েছে তো সেটার থেকে এটাই হয়েছে আর কি। তো এটাও কাজের, কারণ সবজি মানে শাক টাক ধোয়া, সবজি ধোয়া, এই চাউমিন জল ধরা ঝরানো, তো এটা কাজে লাগা। আর এটা হচ্ছে মেন মেনলি হচ্ছে এটা পিঠা করে, পুর পিঠা, এটা সেদ্ধ করা আর কি। তো মেন কাজে লাগে এটা, কিন্তু আমি সেটা কাজে লাগাবো না, এটা আমার ওই চাউমিন কিংবা শাক ধোয়া, সবজি ধোয়া, এটাই কাজে লাগবে আর কি। তো যাই হোক, ফেলে দেওয়া জিনিস থেকে মানে ফেলে দেওয়া চুল থেকে এটা হয়েছে, এটাই অনেক। তো যাই হোক, এই যে এখানে এনাকে এই স্নান করালাম। আজকে কিন্তু রোদটা বেশ ভালো উঠেছে, আজ রোদটা খুবই ভালো উঠেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আরও কথা পরে কথা বলবো, এখন আমাকে একটা শর্ট ভিডিও ছাড়তে হবে, তো চলো।
দেখো এখন হচ্ছে রাতের রুটি দিয়ে খাবার রান্না হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কী করছি, কুমড়ো আলু ছোলা কলা দিয়ে তরকারি। বাজার থেকে বেশ লাল লাল কুমড়ো নিয়েছিল, আর কুমড়োটা এত মিষ্টি না, চিনি না দেওয়া, চিনি এক ফোঁটা দিইনি, তাও সে যেমন মিষ্টি রসের মতো মিষ্টি, মানে মিষ্টি ছিল কুমড়োটা। তো আজকে করেছি তোমার পরোটা করেছি আর কুমড়োর তরকারি। তো আজকে ডিনারটা এটাই হবে, কুমড়োর তরকারি দিয়ে পরোটা। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি।